সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন আপনাদেরকে জানাই মাহে রমজানের শুভেচ্ছা। দর্শক, আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা গাছে দেখতে পাচ্ছেন গাছটা কিন্তু বেশি বড় না, আবার বেশি ছোটও না, মিডিয়াম কোয়ালিটির গাছ। আমাদের কাছে ছোট বড় মাঝারি তিনটা কোয়ালিটির গাছই আছে। যেটা ছোট গাছ ওটাও ঝোপড়ালো হবে, ডালপালা থাকবে, ওগুলো হচ্ছে ছাদ বাগানের জন্য। এই মিডিয়াম কোয়ালিটির এই গাছগুলো, এগুলো হচ্ছে আপনারা মাটিতে লাগাতে পারবেন। আর যেগুলো মাতৃ গাছ ওগুলো আপনারা মাটিতে লাগাতে পারবেন। তো দর্শক, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার হচ্ছে ডগমাই জাতের একটি আম। এবং দেখেন গাছে কি পরিমাণ মুকুল। হয়তো ভাবতেছেন গাছের ডাল মনে হয় এই কয়টাই, এইটুকুই মুকুল। না, এই যে গাছ, এই যে পুরোটা, এ পাশে এটা পুরোটাই গাছ এবং পুরো গাছে এরকম মুকুল। এখন এর আগে আমি একটা ভিডিওতে বলছিলাম, কেউ কিছু মনে করেন না দর্শক বিন্দু আপনারা, যে এক ভাই কমেন্ট করছে যে আমি বলছিলাম যে এই গাছগুলোতে পাঁচ থেকে ছয় কেজি আম এবং যেগুলো বড় মাতৃ গাছ ওগুলো পনেরো থেকে বিশ কেজি আম পাওয়া সম্ভব। কিন্তু এক ভাই কমেন্ট করছে এই গাছগুলোতে পাঁচ থেকে ছয় কেজি আম কিভাবে পাওয়া সম্ভব? তো এই যে এতগুলো যে মুকুল আছে, তো এগুলোতে কি ফল আসবে না? ফল অবশ্যই আসবে। ফল আসলে এক একটা আমের ওজন প্রায় চার থেকে পাঁচশো গ্রাম। যদি কিছু মানে অর্ধেকেরও অর্ধেক ফল যদি আটকায় তাও পাঁচ পাঁচ থেকে ছয় কেজি ফল হবে। আপনাদেরকে প্রমাণ দেখাবো আজকে, একটু অপেক্ষা করুন। এই যে দেখুন, একটু ক্যামেরার কাছে নিয়ে এসেন। এই যে দেখেন গাছে কতগুলো মুকুল ঝোপড়ালো এবং গাছে একটা ডালের একটা ডালের একটা মুকুলের আপনাদেরকে কতগুলো গুটি আটকাইছে আমের, এগুলো দেখাবো। এই যে একটু ক্যামেরা কাছে নিয়ে এসে এগুলো দেখেন, এই যে একটা ডালের মুকুল কিন্তু, এই দেখেন এক ডালে যদি দশ থেকে পনেরোটা, তা বেশি হবে, বিশ থেকে পঁচিশটার মতো আম আছে। এখান থেকে যদি পাঁচটা ছয়টা যদি আম আটকে, তাহলে দেখেন ডাল কতগুলো আছে, ডাল কতগুলো আছে, প্রত্যেকটা ডালে এরকম আম, ডাল কতগুলো আছে। তাহলে পাঁচ থেকে ছয় কেজি আমি হান্ড্রেড পার্সেন্ট কম বলছি, এর বেশি পাওয়া সম্ভব, পাঁচ থেকে ছয় কেজির বেশি পাওয়া সম্ভব। আমি আপনাদেরকে ভিডিওতে কম বলছি। আমরা আমরা ভিডিওতে এরকম ভাবে বলে থাকি যে আপনারা যেরকম ফল ফলন পাবেন বা যেরকম ফল হবে তার থেকে আমরা কমই বলে থাকি, যেন আপনারা গাছ পাওয়ার পরে তার থেকে বেশি পান এবং আপনারা খুশি থাকেন। এজন্য আমরা ভিডিওতে কম বলে থাকি, মানে বেশি বেশি আমরা বলি না বা অতটা চাপা মারি না। আমাদের ভিডিওতে যা দেখবেন সব বাস্তব এবং সরাসরি লাইভ, এগুলো এডিটিং করা ভিডিও না, সরাসরি লাইভ ভিডিও। প্রয়োজনে আপনাদের যদি অবিশ্বাস মনে হয় এই গাছই আপনারা কিনবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন। ভিডিও কলে তার এডিটিং হয় না ভাই, লাইভ সরাসরি দেখে গাছ কিনবেন। তো আমাদের নার্সারিতে ছাদ বাগান থেকে শুরু করে দেশি বিদেশি যতগুলো জাত আছে, এই যে এই যে গাছটা দেখালাম এটা হচ্ছে আপনার জাপানি মিয়াজাকি। এই যে আমের কালার লাল হয়ে থাকে, তিন থেকে চারশো গ্রাম আমের ওজন হয়ে থাকে। এরকম গাছ আমাদের মানে দেশি বিদেশি যতগুলো জাত আছে সবগুলো জাতে আমাদের নার্সারিতে পাবেন, ছোট বড় মাঝারি। এই যে এই গাছটা দেখুন, এটা কিন্তু ছাদ বাগানের জন্য। এর আগে যেটা দেখালাম মাটিতে রোপণের জন্য, এটা ছাদ বাগান। আপনাদেরকে আরো গাছ দেখাবো, একটু আসেন আসেন। এই যে ছাদ বাগান আরেকটা গাছ দেখাই, আমের গুটিগুলো দেখান তো একটু কাছে, ক্যামেরা কাছে নিয়ে এসে এই যে এই গুটিগুলো দেখান। তাহলে এই এতগুলো যে গুটি ধরছে, আম কি ধরবে না এগুলোতে? একটা গুটি আটকাবে না? আর কিভাবে ফল আটকাতে হয় সেই পরামর্শে আমাদের নাম্বারে যে আমাদের স্ক্রিনে যে কন্ট্যাক্ট নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বার অল টাইম আপনাদের জন্য খোলা থাকবে, খোলা আছে। এবং এই নাম্বার মহাস্থান নার্সারি মালিকের নাম্বার, আপনারা সরাসরি মালিকের সাথে কথা বলতে পারবেন। এবং এই গাছগুলো যে কিনবেন, গাছগুলো এই ফলগুলো যে আটকাবি, এটা কিভাবে আটকাবি, কি স্প্রে করতে হবে, কি স্প্রে করলে ফলের সাইজ বড় হবে, কি স্প্রে করলে ফল পড়ে যাবে না, মানে গাছে আটকে থাকবে, এগুলো সকল ধরনের পরামর্শ এই নাম্বারে ফোন করলে আপনারা পাবেন। দিন নাই রাত নাই, যে কোনো সময় ফোন দিলে আপনারা পরামর্শ পাবেন। আপনাদেরকে আজকে কিছু গাছ দেখাবো। অনেক ভাই কমেন্ট করতেছেন যে ভাই এটা সুন্দর কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটির কিছু গাছ দেখান, গাছ কিনবো। অনেক প্রবাসী ভাই যারা আছে তারা বলতেছে যে ভাই গাছ কিনবো, তো গাছের ভিডিও দেন। এই যে দেখেন ছাদ বাগানের, এটাও ছাদ বাগানের, দেখেন কি সুন্দর ঝোপড়ালো, ডালপালার হিসাব নাই, গাছে মুকুল, প্রচুর পরিমাণে মুকুল। এটা হচ্ছে আপনার আমেরিকান রেড পালমার। এ পাশে আর একটা গাছ দেখাই, একটু পেছন থেকে দেখেন, এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো, এটাও ঝোপড়ালো, অনেকগুলো ডালপালা আছে। এগুলো এগুলো হচ্ছে ছাদ বাগান, সব ছাদ বাগানের জন্য। এটা এটা হচ্ছে আপনার আমেরিকান রেড পালমার, এটাও রেড পালমার। এই আমটি খেতে অনেক সুস্বাদু এবং মিষ্টি, বিদেশি আম। আপনারা হয়তো ভাবতেছেন যে ভাই খালি বিদেশি আমই দেখাচ্ছেন, দেশি আম দেখাচ্ছেন না কেন? ভাই যাদের কাছে বিদেশি আম আছে তাদের কাছে দেশি আম অ্যাভেলেবেল, দেশি আম কোনো বিষয়ই না, এটা অ্যাভেলেবেল আপনারা পাবেন, অল টাইম পাবেন। আর অনেক নার্সারিতে বিদেশি আম পাওয়া যায় না, কিন্তু আমাদের নার্সারিতে যেহেতু বিদেশি পাচ্ছেন, দেশি এমনি পাবেন ভাই, কত পিস লাগবে দিতে পারবো। এই যে দেখেন কত সুন্দর গাছ, ঝোপড়ালো, প্রিমিয়াম কোয়ালিটির, এবং গাছের ডালপালা দেখেন। আর একটা আপনাদেরকে দেখাই, একটু গাছ দেখাই আপনাদেরকে, না দেখালে বুঝতে পারবেন না। এই যে গাছ দেখেন, গাছের মুকুল দেখেন, পনেরো থেকে বিশ কেজি বলছিলাম, বিশ্বাস করেন না আপনারা। এতগুলো মুকুল, আম ধরবে না? অবশ্যই ধরবে। এবং গাছ দেখেন আমার থেকেও হাইটে অনেক লম্বা, প্রায় দশ থেকে বারো ফিট হাইট হবে। গাছের গোড়াগুলো মোটা হবে এবং গাছের ডালপালা দেখতে পাচ্ছেন কতগুলো ডালপালা। এগুলো হচ্ছে এই বেডে যতগুলো গাছ দেখতে পাচ্ছেন, এই বেডে পুরো বেডই আপনার হচ্ছে আমেরিকান রেড পালমার, পুরো বেড। এখানে অন্য কোনো জাত নাই, সব এই মাতৃ গাছ এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব রেড পালমার। অন্য অন্য জাতও আছে, কিন্তু এই বেড পুরোটাই হচ্ছে আপনার রেড পালমার। এই যে এটাও রেড পালমার, এটাও রেড পালমার। এই দেখেন কত সুন্দর ঝোপড়ালো, কতগুলো ডালপালা। এই গাছটা আরেকবার দেখাই আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন। এই দেখেন কি পরিমাণ ডাল। এগুলো এত বড় গাছ দেখতেছেন, হয়তো ভাবতেছেন এই মুকুলগুলো থাকবে গাছে, যখন কুরিয়ারে নিব মুকুল কি থাকবে, মুকুল তো নষ্ট হয়ে যাবে, বা এত বড় গাছ, গাছ কি মারা যাবে না? আরে ভাই গাছ কিনেন, গাছ যদি মারা যায় গাছ সম্পূর্ণ বিনামূল্যে আবার রিটার্ন দিব। আর আমরা রিটার্ন এজন্য দিতে চাই, এই গাছগুলো ছোট টবে নাই ভাই, অনেক বড় টবে আছে। তো বড় টবের গাছ কখনো মারা যায় না, গাছ যত বড়ই হোক, এটা টবই মনে করেন এত বড় টব আছে, বারো ইঞ্চি টব। তো বারো ইঞ্চি টবের গাছ কিভাবে মারা যাবে? যদি তারপরেও দুর্ভাগ্যক্রমে বা যেভাবেই হোক যদি গাছ মারা যায়, আমরা সম্পূর্ণ বিনামূল্যে সেই গাছ আবার রিটার্ন দিব। তো রোজার মাস, আপনারা হয়তো বিরক্ত হচ্ছেন, ভিডিওটি লম্বা হয়ে যাচ্ছে, তো আর বেশি সময় নিব না। তো দর্শক মন্ডলী, আমাদের নার্সারি থেকে অনেকেই গাছ ক্রয় করছেন, অনেকেই গাছ কিনছেন, অনেক প্রবাসী ভাই তারাও গাছ ক্রয় করছেন আমার থেকে। যারা গাছ ক্রয় করছেন তারা আসলে বুঝতে পারছেন যে ভাই গাছ কি রকম দেয়, গাছের কোয়ালিটি কি রকম, আসলে কথার সাথে কাজের মিল আছে কিনা। আর যারা নতুন তারা দুই একবার গাছ নিলে বা ভয় পাচ্ছেন গাছ ভালো দিবে কিনা খারাপ দিবে, স্যাম্পল নেন, দুই চার পিস করে স্যাম্পল নিয়ে দেখেন যে আসলে গাছ সুন্দর নাকি, নিলেই বুঝতে পারবেন, না নিলে বুঝতে পারবেন না ভাই। এই গাছগুলো দেখে এমন কোনো মানে আমার নিজেরই ইচ্ছা হয় যে গাছগুলো নিয়ে যা বাড়িতে লাগাবো, বাসায় লাগাবো, এত সুন্দর গাছ। তো আপনারা, আপনাদেরও এরকম ইচ্ছা হয়, অনেকেই হয়তো ভয় পান, অনেকে অনেক জায়গায় ফোন দিচ্ছেন, অনেক নার্সারি থেকে গাছ কিনছেন, কিনে প্রতারিত হয়েছেন, এজন্য ভয় পান আপনারা। তো সব দুনিয়ার ভালো খারাপ সব মানুষই আছে, তো আপনারা সবাই খারাপ না, আপনারা অনেকেই ভালো আছে, যাদের কাছ থেকে গাছ নিলে আপনারা ভালো গাছই পাবেন, কখনোই প্রতারিত হবেন না। তো এর মধ্যে আমাদের মহাস্থান নার্সারি একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, যেখান থেকে আপনারা গাছ ক্রয় করলে কখনোই প্রতারিত হবেন না। আর আমাদের নার্সারিতে খালি যে এই আম দেখতেছেন তার মানে খালি আমই না, আমাদের নার্সারিতে দেশি বিদেশি যে কোনো ধরনের ফল ফুল এবং কাঠের চারা গাছ আমরা খুচরা পাইকারি দুই এক পিস থেকে শুরু করে মানে বাণিজ্যিকভাবে যদি বাগান করেন আমরা বিক্রয় করি, সমস্যা নাই। আপনারা চাইলে কুরিয়ারও নিতে পারবেন, আপনারা চাইলে সরাসরি আমাদের নার্সারিতে এসেও এই গাছগুলো নিতে পারবেন। তো দর্শক, ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে, বেশি কথা বলবো না।
তো এই যে আমরা মিথ্যে কথা বলি না, এটার প্রমাণ হচ্ছে এই যে গাছের গুটি, এই যে গুটি দেখতে পাচ্ছেন, এখান থেকে অনেক আম আটকাবে। এবং গাছে যে স্প্রে ইউজ করলে একটা আম এখানে যতগুলো গুটি আছে সবগুলো গুটি আটকাবে, দুই এক পিস হয়তো পড়ে যাবে। স্প্রে করতে হবে, কি স্প্রে করতে হবে আমাদের কাছে ফোন দিতে হবে, আপনাদেরকে আমরা বলে দিব, ভিডিওতে অতভাবে বলা সম্ভব হয় না। তো দর্শক, তো যে কোনো ধরনের চারা গাছের প্রয়োজনে আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে, আপনারা ফোন অথবা এস এম এস এর মাধ্যমে এই চারা গাছগুলো অর্ডার করতে পারবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এবং সাবস্ক্রাইব করলে সবার আগে আমার ভিডিওটি দেখতে পাবেন, নতুন নতুন ভিডিও সবার আগে আপনারা পাবেন, এজন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দর্শক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।